শ্রদ্ধেয় নেতা, স্থানীয় সরকার মন্ত্রী তাজু সাহেব, তাজু ভাই, ওনাকে সব কাজে লাগিয়ে একসাথে যদি আমাদের নেতারা কাজ করতেন, এই দক্ষিণ কুমিল্লা নয়, সারা কুমিল্লা জেলাকে ওনারা উন্নয়নের রোল মডেল করে সারা বাংলাদেশে এক্সাম্পল সৃষ্টি করতে পারতেন, সৃষ্টি করতে পারতেন। আজকে বিভিন্ন এলাকা থেকে আমাদের উন্নয়ন দেখার জন্য মানুষ আসতো। যেরকম হাওর এলাকায় আব্দুল হামিদ সাহেব উন্নয়ন করেছেন, অকল্পনীয় কিছু কাজকর্ম করেছেন, মানুষ ওই অঞ্চল দেখতে যায়। আমাদের প্রেসিডেন্ট, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের উন্নয়ন মানুষ দেখতে যায়। আপনারা কি জানেন কি জানেন না? এরকম হওয়ার কথা ছিল নাঙ্গলকোট, এরকম হওয়ার কথা ছিল সদর দক্ষিণ, এরকম হওয়ার কথা ছিল আমাদের এই দক্ষিণ কুমিল্লা, বিশেষ করে 14 গ্রাম, নাঙ্গলকোট, লাকসাম। আমাদের লাকসাম অনেক কাজ তাজু ভাই করেছেন, আমাদের লালমাই। আজকে যখন আমরা, আপনারা যখন আমাদের অন্যায় হয়েছে, আমরা লুটপাট করিনি, আমার পরিবার জনাব আব্দুল মিয়া আমাদেরকে লুটপাট করে টাকা পয়সা দিয়ে যায় নাই। আমরা নিজেরাও, আমি নিজেও তিনবার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, অনিয়ম, অব্যবস্থা, আমরা দুর্নীতি করতে পারি নাই। এটা হয়তো আমাদের অযোগ্যতা। আর কোনটা অযোগ্যতা বলতে পারেন? মাঠে ঘাটে দীর্ঘদিন আছে ছিলাম, ছাত্রলীগ থেকে শুরু করে নাঙ্গলকোটের বড় সমাবেশ, বড় মিছিল মিটিং এ বাসির চেয়ারম্যান ইতিমধ্যেই নাঙ্গলকোটের আমার মনে হয় সবার দৃষ্টি কেড়ে নিয়েছে ইনশাআল্লাহ। আমার বিশ্বাস। কামাল ভাইয়েরও অনেক সমাবেশে বড় মিছিল আমরা নিয়ে গেছি। কামাল ভাই 8 সালে নির্বাচনে প্রার্থী হয়েছেন, সে সময় বার্তা দেওয়া হয়েছে যে ইউনিয়নের সর্বাধিক ভোট কামাল ভাইকে দেওয়া হবে, সেখানে উপজেলা চেয়ারম্যান দেওয়া হবে। সেই পরীক্ষায় বাসির চেয়ারম্যানরা পাশ করেছে। সর্বাধিক ভোট আপনাদের আমরা দিয়েছি। কৃষক লীগ ভাইরা বিরক্ত হবেন না, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে তথ্যগুলো। সেই পরীক্ষা আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ছোট ভাই হিসাবে আমরা পাশ করেছি। নাঙ্গলকোটে অসংখ্য মিছিল মিটিং কামাল ভাইয়ের আমলে, কামাল ভাইয়ের পূর্বে হয়েছে। বাসিরেরা সর্বাধিক লোক নিয়ে মিছিল মিটিং করেছি। এবার কামাল ভাইয়ের ইলেকশন, আর একটু কথা বলি, দুঃখ ভারাক্রান্ত, আপনারা ভাগ করে ফেলেছেন। কামাল ভাইয়ের ইলেকশন, এবার কামাল ভাইয়ের সাথে কেউ প্রার্থী নাই, না থাকার পরে ইলেকশন হয়েছে, কেন্দ্র খরচ যতটুক দিয়েছেন। আমরা যারা ছিলাম আমাদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি। এরপরেও ঢালুয়াতে আমরা, আমি আমার শুধু ঢালুয়া নয়, সারা উপজেলায় আমাদের যে নেতাকর্মী রয়েছে সবাইকে কামাল ভাইয়ের ইলেকশন করার জন্য আমরা বলে দিয়েছি এবং মাঠে ঘাটে কাজ করেছি। ঢালুয়াতে সর্বাধিক ভোট দিয়েছি এবং সবচেয়ে বড় মিছিল নাঙ্গলকোটে কামাল ভাইয়ের এবারে নির্বাচনে সবচেয়ে বড় মিছিল বাসির চেয়ারম্যান করেছে। আপনারা ফেসবুকের আদলে দেখতে পেয়েছেন, আমাদেরকে 10 টাকা খরচ দেওয়া হয়নি, 5-7 লাখ টাকা আমি নিজের পকেটের পয়সা খরচ করেছি। আমি বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক, জনাব আব্দুল মিয়া পরিবারের সদস্য। মায়ের থেকে মাসির দরদ বেশি কারো হতে পারে না। জনাব আব্দুল মিয়া এখানে নাঙ্গলকোট আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছেন, এই উপজেলার জন্মদাতা। আমি সেই পরিবারের সন্তান। বঙ্গবন্ধু সারা বাংলাদেশের জাতির জনক, বঙ্গবন্ধু সারা বাংলাদেশের জাতির জনক। তার পরিবারের শেখ হাসিনা যেরকম দেশের প্রতি যে মমত্ববোধ, যে দরদ, আমারও নাঙ্গলকোট উপজেলাবাসীর প্রতি সেই দরদ কোনো অংশেই উপজেলাবাসীর কমতি থাকবে না, যেহেতু আমি জনাব আব্দুল মিয়া পরিবারের সদস্য।
আজকে আমাদেরকে নিয়ে বলা হয় আমরা দলের লোক না, অথচ দল পাউন্ডের ইয়ে করলাম আমরা। আমরা জনাব আব্দুল মিয়ার সাথে পাশে থেকে এলাকার অনেক অসংখ্য নেতা কর্মীদেরকে নিয়ে, এই আলিশি জ্যোতি সাহেব সহ আমাদের অসংখ্য লোকজন, মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে অনেক লোক প্রয়াত হয়ে গেছেন, কেউ কেউ এখনো বেঁচে আছেন, বৃদ্ধ হয়ে গেছেন, তাদেরকে সাথে নিয়ে রাজনীতিটা করেছেন। আমাদেরকে আজকে ভিন্ন দলের লোক দিয়ে তকমা দিতে চায় তারা। কত বড় সাহস, কত বড় স্পর্ধা তাদের। আমি দলমত নির্বিশেষে আজকে যেহেতু উপজেলা ইলেকশনটা স্বতন্ত্র, আপনাদের সকলের কৃষক লীগ এর কথা একটু বলি, আমি কথা শেষ করে দেব। কৃষক লীগ নাঙ্গলকোটে এবারে কৃষক লীগ আগেও ছিল।